থেকে কম দামি খাট লয়ে আজকে এই ভিডিওতে আসলাম। এমনকি সব ভাই কমেন্ট করে, ভাই আপনারা খালি রেট বাড়তি দিয়া খাট বিক্রি করেন, কম দামি খাট বিক্রি করেন না। আজকে এই ভিডিওতে সবথেকে কম দামি খাট লয়ে আসলাম। এমনকি সকল ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, ভাই আপনারা যদি খাট বানাতে চান, এমনকি সার কাঠ দিয়ে মালটি তৈরি করবেন, তাহলে একটু রেট বেশি নেবে। আর একটি কথা বলতে চাই, আপনারা পুরোপুরি মাল আপনার সাইজের ভিতরে হচ্ছে ডিফারেন্সটা হয়, সাইজটার ভিতরে ডিফারেন্সটা হয়। আপনার মোটা চিকন নাম্বাতে সব খাট 6 ফিট বাই 7 ফিট থাকে। যেমন স্ক্রিনের সামনে যে খাটটি দেখতেছেন, এটাও আপনার 7 ফিট বাই 6 ফিট খাটটি, সবথেকে বড় খাট। আপনার মোটা চিকনের ভিতরে একটু ডিফারেন্স হয়। আপনার রেট বাড়ে মোটা চিকনের ভিতরে 2 আছে, 1.5 আছে, 1 আছে। একের ওপরে আপনার পিছনে চাপটা মারা হয়, তখন হয় ওই লোক আপনার 1.5 হয়, এমনকি 2 হয়, 1 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2 ইঞ্চির ওপরেও ডিজাইন হয় পিছনে। মূলত আপনারা বিশেষ করে কাঠের উপরে যদি মালটি যদি কিনতে চান, অবশ্য সাইজ বলবেন, এত সাইজের ভিতরে আমি মালটি নিব, তাহলে রেট একটু কমবে বাড়বে এরকম হয়। আর মূলত আমরা এই খাটের বিষয়ে কথা বলি, এই খাটের ডিজাইনটি হয়েছে অনেক সৌন্দর্য একটি ডিজাইন করা হয়েছে। এমনকি এই খাটটির রেট একবার সবথেকে কম দামের ভিতরে আনিছি, আপনার 12,000 টাকা হলে আমাদের থেকে এই খাটটি নিতে পারবেন। 12,000 টাকা হলে আমাদের থেকে এই খাটটি নিতে পারবেন। এই খাটটির ভিতরে আপনার সার কাঠ ব্যবহার করা হয়েছে, পুরোপুরি সার কাঠ ব্যবহার করা হয়েছে। আর এটা মোটা হয়েছে আপনার হয়েছে 1.5 ইঞ্চির থেকে কম আছে। আর আপনার এই খাটটি আপনি অন্য অন্য দোকানে যদি বানাইতে চান, অবশ্যই আপনার সাইজ বলা লাগবে, ডিজাইন বলা লাগবে। আসলে কি সবাই দিতে পারবে? অনেক ভাই কমেন্ট করে, আমরা সবথেকে ভালো মানের খাট নিতে চাই, রেট একটু বেশি হোক, তবুও আমাদের নকশার কোয়ালিটিটি ভালো হবে। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও আসিতে আছে আপনাদের মাঝে। আমরা সবথেকে কম দামিও খাট আনবো, বেশি দামিও খাট আনবো। আপনারা যেরকম কমেন্ট করবেন, এই ধরনের ভিডিও আমরা আনবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।